নেসারাবাদে চুরির অভিযোগ দিয়ে অসহায় বৃদ্ধা মায়ের সামনে যুবককে ঘুম থেকে তুলে নির্মম নির্যাতনের অভিযোগ যুবলীগ নেতার বিরুদ্ধে। সাউথ বাংলা নিউজের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। নেসারাবাদে মোহাম্মদ পারভেজ নামে ৩২ বছর বয়সী এক যুবককে স্ত্রী এবং বৃদ্ধা মায়ের সামনে থেকে সকালে ঘুম থেকে উঠিয়ে টেনে হিঁচড়ে ঘর থেকে বের করে নির্মম নির্যাতনের অভিযোগ পাওয়া গেছে মোহাম্মদ কামরুল হাসান খোকন নামে এক যুবলীগ নেতার বিরুদ্ধে। কামরুল হাসান খোকন উপজেলার উত্তর পশ্চিম সোহাগদল গ্রামের ৬ নং ওয়ার্ডের ইউপি সদস্য। তিনি ওই ওয়ার্ডে যুবলীগের সাধারণ সম্পাদক। এলাকায় একটি চুরির ঘটনায় সন্দেহের অভিযোগে ওই যুবককে গাছের সাথে বেঁধে প্রকাশ্যে বেদম মারধর করলেন ইউপি সদস্য খোকন। তিনি যুবকের মাথা গাছের সাথে থেতলে দিয়ে তার হাতের নখ প্লাস দিয়ে টেনে নির্যাতন করেন। এ সময় ওই যুবকের বৃদ্ধা মা হনুফা বেগম, স্ত্রী পপি বেগম এবং তার ছোট শিশু সন্তান ইউপি সদস্য খোকনের হাতে পায়ে ধরে আকুতি মিনতি করলেও তার দয়া হয়নি। ওই যুবককে এভাবে নির্যাতন করে মারার পর পুনরায় তিনি তাকে নেসারাবাদ থানায় হস্তান্তর করেন। পুলিশ তাকে পুরনো একটি ডাকাতি মামলায় জেল হাজতে প্রেরণ করেছে। ঘটনাটি গত ২৬ এপ্রিল সকালে উপজেলার উত্তর পশ্চিম সোহাগদল গ্রামে ঘটার পর গতকাল মঙ্গলবার বিষয়টি প্রকাশ্যে এসেছে। বিষয়টি জানতে সাংবাদিকরা ভুক্তভোগীর বাসায় গেলে ওই যুবকের বৃদ্ধা মা হনুফা বেগম মঙ্গলবার দুপুরে সাংবাদিকদের ক্যামেরা দেখেই হাউমাউ করে কেঁদে ওঠেন। তিনি কেঁদে কেঁদে বলেন, আমি এই ১০ দিন পর্যন্ত কোর্টের বারান্দায় ঘুরছি, টাকার অভাবে উকিল ধরতে পারছি না, ছেলের জামিন পর্যন্ত করাতে পারিনি, এখনো পর্যন্ত ছেলের মুখটিও দেখতে পারিনি। ওই বৃদ্ধা মা হনুফা বেগম বলেন, গত ২৬ এপ্রিল সকালে মেম্বার খোকন মিয়া একটি চুরির অভিযোগ এনে আমাদের ঘরে এসে ছেলে পারভেজকে ঘুম থেকে উঠে বাইরে নিয়ে যায়। তিনি আমার ছেলেকে গাছের সাথে বেঁধে মাথা গাছের সাথে কয়েকটি ধাক্কা দেয়, লাঠি দিয়ে শরীরের বিভিন্ন জায়গায় আঘাত করে। এক পর্যায়ে তিনি একটি প্লাস দিয়ে ছেলের হাতের আঙ্গুলের নখ টেনে ধরে চুরির কথা স্বীকার করায়। এ সময় ছেলেকে বাঁচাতে আমি, আমার পুত্রবধূ পপি এবং ছোট নাতি মেম্বারের হাতে পায়ে ধরলেও তার মায়া হয়নি। এক পর্যায়ে এভাবে নির্মম নির্যাতন করে মেরে তাকে থানায় দিয়ে আসেন। পুলিশ একটি অতি পুরনো ডাকাতি মামলায় ছেলেকে আসামি করে জেলে পাঠিয়ে দেয়। তিনি বলেন, মূলত আমাদের সাথে মেম্বারের জমি নিয়ে বিরোধ রয়েছে। ওই যুবকের স্ত্রী পপি বেগম অভিযোগ করে বলেন, আমি স্বামীকে নিয়ে ঢাকায় থাকতাম, সেখানে বসে মাদক সেবন করত। মাদক থেকে বাঁচাতে আমি তাকে নিয়ে গ্রামে আসি। এখানে এসে তিনি একটি সমিলে চাকরি করেন। মূলত এখানে অনেক মাদক বেচা বিক্রি হয়, এ কারণে এখানে এসেও স্বামী মাঝে মাঝে মাদক সেবন করে। তবে এখন পর্যন্ত আমার জানা মতে স্বামী কোনো দিনও চুরি ডাকাতি করেনি। এলাকার খোকন মেম্বার আমাদের বসত ভিটা থেকে উচ্ছেদ করতে আমার স্বামীকে মিথ্যে চুরির অপবাদ দিয়ে নির্মম নির্যাতন করে থানায় দিয়েছে। আমরা মেম্বারের হাত থেকে বাঁচতে চাই। মারধরের বিষয়ে স্বীকার করে অভিযুক্ত যুবলীগ নেতা ইউপি সদস্য কামরুল হাসান খোকন বলেন, পারভেজ একটা চোর, তাই তাকে ধরে একটু মারধর করেছি। মূলত তার স্বীকারোক্তি নিতে প্লাস দিয়ে একটু ভয় দেখিয়েছি, পরে পুলিশের হাতে তুলে দিয়েছি। এভাবে আইন নিজের হাতে তুলে নিয়ে একজনকে মারধর করে নির্মমভাবে নির্যাতন করা যায় কিনা পুনরায় জানতে চাইলে তিনি বলেন, আমি একজন ইউপি সদস্য, একটু মারলে কি হয়? তবে আমার সাথে কারো জমি নিয়ে বিরোধ নেই বলে দাবি ইউপি সদস্য খোকনের। নেসারাবাদ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ বনি আমিন জানান, ওই যুবক চুরির কথা আমাদের কাছে বলেছে। মেম্বার তাকে আমাদের কাছে নিয়ে এসেছিল, পরে একটি মামলায় তাকে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে। তবে ইউপি সদস্য খোকনের বিরুদ্ধে ভুক্তভোগী পরিবার অভিযোগ দিলে তদন্ত করে দেখা যাবে।